আছো? আচ্ছা, আবার ভাবছে মনে হয় মা বেরিয়ে যাবে। আর বেরোবো না, চলে এসছি তো, চলে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল 11টা। এই এখন আমি ক্যামেরাটা অন করলাম, জানেন সকাল থেকে প্রচন্ড ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। আজকে ধ্রুব চিঙ্কি ট্রেনিং এ গেছিল, ওদের মন এখন খুব খুশি, দুজনে বাইরে থেকে একটু ঘুরে এসছে। নিচেই টিফিন করে আমি এইমাত্র উপরে এলাম। ছেলে স্কুলে গেছে আর আপনাদের দাদা গেছে কাজে। এবার দেখি আর কি করা যায়, সবকিছু পোছাপুছি করলাম, বিছানা তুললাম, এবার যাব ছাদে, জামা কাপড় মেলে আসি, তারপর দেখি আজকে কি রান্না বান্না করি না করি। ওই দেখুন চিঙ্কি শুয়ে শুয়ে দেখছে মা কি করছে। চিঙ্কি শুয়ে আছো? ঘুম পেয়েছে? আছো? আচ্ছা, একবার ডাকলেই হয়েছে। ঘুমা করছিলে? ঘুমা করনি তো, ঘুমা করনি। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা। দেখুন দেখুন, দেখছেন কাণ্ড দেখছেন? বাবা রে, ওই বাবা রে। সোনা মেয়ে, যাও শুয়ে থাকো, যাও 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 শুয়ে থাকো। গরম লাগছে না জানেন তো, প্রচন্ড গরম পড়েছে। এই কদিন বৃষ্টি হলে না, তারপর যে রোদটা ওঠে না, মানে সেটা সহ্য করা যায় না, যেরকম ঘাম হচ্ছে সেরকম গরম লাগছে। যা যা যা। ঘড়িতে এখন 12:30। আমি আর আপনার দাদা বেরিয়ে পড়েছি, একটু ডিঙ্কার বাড়িতে যাচ্ছি। ধ্রুব চিঙ্কির খাবারটা শেষ হয়ে গেছে তো, তাই ওদের খাবারটা একটু নিয়ে আসি। এই যে ডিঙ্কাদের বাড়িতে চলে এলাম, আরো একটা নতুন জিনিস আপনাদের দেখাই চলুন। ডিঙ্কার এই অ্যাকোয়ারিয়ামটা আপনাদের আগে দেখিয়েছিলাম না, প্যারট ফিশগুলো। দেখুন প্যারট ফিশগুলো কত বড় হয়েছে, কি সুন্দর ভেতরটা ডেকোরেশন করেছে, হাঁড়ি রেখেছে, নিচে আরো কত সব কিছু রেখেছে, বেশ ভালো লাগছে দেখতে। বলুন সত্যি ডিঙ্কার এই অ্যাকোয়ারিয়ামটা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে, এত সুন্দরভাবে সাজিয়েছে। তবে আজকের আকর্ষণ এই ইম্পোর্টেড বেটা ফিশগুলো। দেখুন কালারটা দেখুন একবার, রামধনুর কালার কেউ হার মানাবে। কি অপূর্ব না রংগুলো, কি ভালো লাগছে দেখুন। ডিঙ্কার এই একটা ভালো গুণ জানেন তো, ও যেই জিনিসটা পছন্দ করে না সেটা সেরা সেরা হয়, একদম টপ ক্লাস। বেটা ফিশের কালারগুলো কি সুন্দর দেখুন। এই যে এই মাছটা দেখুন, এই মাছটা দেখুন, প্রকৃতির কি অনবদ্য সৃষ্টি না।
তবে এই নীল মাছটা জাস্ট অসাম, আমি চোখ ফেরাতে পারছিলাম না জানেন, এক দৃষ্টে তাকিয়েই ছিলাম, কি সুন্দর লাগছে। এগুলো এখন ছোট কন্টেনারে রেখেছে, এরপরে যখন বড় ট্যাঙ্কে ছাড়বে কি ভালো লাগবে বলুন দেখতে। এখন বিকেল 4:30, আমি আর আপনার দাদা আবার বেরিয়ে পড়েছি, যাচ্ছি আসানসোলের সেন্ট্রাম মলের দিকে বাবুর জামা আনতে। এবার আমরা প্রবেশ করছি সৃষ্টিনগরে। সৃষ্টিনগরটা খুব সাজানো গোছানো জানেন তো, খুব ভালো লাগে এখানে আসলে, অনেক গাছ লাগানো আছে এখানে। এই যে বাঁদিকে দেখছেন এটা হচ্ছে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল। দুর্গাপুরে যেরকম হেলথ ওয়ার্ল্ড হসপিটাল আছে এখানেও সেরকম একটা করেছে। এবার চলুন যাই সেন্ট্রাম মলের দিকে। এই যে দেখুন বাঁদিকে সেন্ট্রাম mall চলে এসেছি। এবার চলুন যাই প্যান্টালুন্সে, প্যান্টালুন্স থেকে বাবু জামাটা কিনবো। আমাদের আসানসোলে দুটো mall আছে, একটা হচ্ছে গ্যালাক্সি mall আর একটা হচ্ছে সেন্ট্রাম mall. আমরা এসেছি সেন্ট্রাম মলে। মলে যা যা থাকে এখানেও ঠিক তাই আছে, যেমন ধরুন বিগ বাজার, বাজার কলকাতা, তারপর ধরুন প্যান্টালুন্স, তারপর বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির আউটলেট, ছোট বাচ্চাদের কিছু রাইডও এখানে আছে। কি বিশাল জায়গা দেখুন, এখানে অনেকে এসে বসে থাকে জানেন, কি ভালো লাগে। আমারও সময় থাকলে আমিও এখানে এসে বসে থাকতাম। আমার ধ্রুব চিঙ্কিও জানেন তো এর পাশে একটা মাঠ আছে, এখানে ট্রেনিং করতে আসতো আগে সকালবেলা, এখনো আসে, মাঝে মাঝে আসে। চলুন এবার প্যান্টালুন্সে যাই, বাবু জামাটা কিনে নিই। জামা কিনতে কিনতে বেশ দেরি হয়ে গেল জানেন। এবার চলুন যাই তাড়াতাড়ি বাড়ি ফিরি, আকাশে বেশ ভালো মেঘও করেছে, গিয়ে তো আবার ধ্রুব চিঙ্কিকে খাওয়াতেও হবে। আমি গেছিলাম বাবু জামা কিনতে, এই সেন্ট্রাম থেকে ফিরে এসে ধ্রুব চিঙ্কিকে খাওয়ালাম, খাইয়ে আপনাদের দাদার সাথে একটু বেরিয়েছিলাম। অনেকদিন তো শাড়ি পরা হয় না, যেখানেই যাই কুর্তি পরে বেরোই, তাই আজকে একটু এই শাড়িটা পরেছি। দেখুন শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। এই শাড়িটা হচ্ছে বিষ্ণুপুরি কাতান সিল্ক। কি দেখছিস? দেখুন কাণ্ড, শাড়ি পরে আছি তো আবার ভাবছে মনে হয় মা বেরিয়ে যাবে। আর বেরোবো না, চলে এসছি তো, চলে এসছি তো, চলে এসছি তো, চলে এসছি। তুমি যাও উপরে যাও, উপরে যাও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে একটু প্লিজ জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।